Welcome friends. উচ্চমাধ্যমিক চলাকালীন কোনো ছুটি নয়, নয়া নির্দেশিকা জারি করল শিক্ষা সংসদ। চলুন দেখে নেব বিস্তারিত। মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করা হলো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরীক্ষা চলাকালীন মেডিকেল এমার্জেন্সি ব্যতীত অন্য কোনো কারণ দেখিয়ে ছুটি নেওয়া যাবে না। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি এই নিয়ম শিক্ষাকর্মীদের জন্যও প্রযোজ্য। তবে যথাযথ কারণ জানিয়ে আবেদন জমা দিলে তা শিক্ষা সংসদ বিবেচনা করে সিদ্ধান্ত নেবে। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি বা সরকার অধীনস্থ দপ্তরে কর্মরত মা বাবা উভয়ই যদি একসঙ্গে ছুটি নিতে চান, সেক্ষেত্রে যে কোনো একজনের ছুটি মঞ্জুর করা হবে। তবে তাদের শিক্ষা সংসদের স্থানীয় দপ্তরে যথাযথভাবে আবেদন জমা দিতে হবে। চাইল্ড কেয়ার লিভ নিয়ে নির্দেশিকায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানায়, গুরুতর অসুস্থতা ছাড়া কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ছুটি নিতে পারবেন না। ছুটি নিতে স্কুলের ম্যানেজিং কমিটির মাধ্যমে সংসদের আঞ্চলিক অফিসে জানাতে হবে। সন্তান পরীক্ষা দিলে ছুটি মঞ্জুর হবে। বাবা মা উভয়েই শিক্ষক বা শিক্ষাকর্মী হলে যে কোনো একজন ছুটি পাবেন। পরীক্ষার্থীর বাবা মা গার্ড দিতে বা স্ট্রং রুমে কাজ করতে পারবেন না। পরীক্ষার সময়ে যে কোনো কারণবশত শিক্ষক শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মীরা একসঙ্গে লম্বা ছুটি নিয়ে নেন, এতে পরীক্ষার কাজে লোকবল কমে যায়। এই প্রবণতা কমাতেই চলতি বছর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, হাসপাতালে ভর্তি হওয়া বা অস্ত্রোপচার সংক্রান্ত সমস্যা ছাড়া অন্য কোনো কারণ দেখিয়ে পরীক্ষার সময় ছুটি নেওয়া যাবে না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।